আর কদ্দুর ভাই?
এই যে সামনে ভাই।
ভাই সত্যি করে কোন তো এখনো কত দূর?
ভাই সামনে, আর একটু কষ্ট করেন।
চলেন চলেন। এই বাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ রাহেন এনে রাহেন। কয় টাকা দেবো?
দেন ভাই তিনশো দেন।
ও মামা, আমি কিনছি আড়াইশো দিয়ে, তো তিনশো টাকা দেবো মানে? হ্যাঁ।
আরে ভাই আপনি তো নিজে দেখলেন এত রোদের ভিতর রোজা থেকে এত কষ্ট করে এত বড় তরমুজ আপনার বাড়িতে এনে দিলাম, তাই বলে কি গরিবের পেটে লাত্তি মাত্তি মারেন না, আমাকে তিনশো টাকাই দেন।
দেখ ভাই, আমি গরিবের পেটে লাথি মারতে মারবে চাই না, অতএব তুই তোর মুষ্টা নিয়ে তা ধর।
দিলেন তো ভাই লস করে তিনশো টাকার কাম করে আড়াইশো টাকার মাল ধরাই দিলেন। এর জন্য বড় লোক বাড়ি কাম করা মন চায় না।
হুমুন্দি কয় গিরা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিও। কেননা আজকের ভিডিওতে থাকবে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কাঁপানো রিসেন্টলি টিকটক, ফেসবুক সহ ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া আমজনতার দম ফাটানো কিছু মজার ভিডিও, যা দেখে অবাক না হয়ে থাকতে পারবেন না। সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও যদি টিকটকার এবং বাঙালিদের দম ফাটানো হাসির ভিডিওগুলো দেখে হাসতে চান, তাহলে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
ভাই একটা সুপার ডুপার বিস্কুট দেন।
তুমি কয় টাকা জানি দিছালা?
ভাই তুই আরে সত্যিটা বললা দে, তুই কিন্তু দোকানদারের টাকা দেস নাই। এই শোন, বল তুই একশো টাকা দিছস। না না ভাই, এই কাজ করা তো ঠিক হইব না, এইরকম সুযোগ বারবার আসে না। ভাই পাঁচশো টাকা দিছি আমি।
আর কিছু লাগবো?
হ ভাই, একটা সিগারেটও লাগবো।
ভাই সিগারেট তো নাই গা।
আরে ভাই এটা কেমন কথা কইলেন, যেটা প্রয়োজন ওটাই নাকি আপনার দোকানে। এইভাবে হইলে দোকান বন্ধ করে দেন। একটা কাজ করেন, এই সুপার ডুপার রাইখা দেন, আমার পাঁচশো আমার দেন।
তো চলেন শুরু করা যাক। প্রথমে দেখেন বন্ধু যখন হেলমেট ছাড়া গাড়ি চালায়।
তোর হেলমেটের লাইসেন্স কইরে বাইর কর তিনশো।
নাই স্যার।
সাড়ে ছয়শো লেন, ওই শালাকে বসান, নাহলে ওই শালা সারা এলাকা ছড়া বেড়াবেনি, আপনি আমাকে মারছেন।
বন্ধু যখন গরিব লোককে সাহায্য করতে যায়।
এই যে এক বস্তা মুড়ি আর এই ছোলা বুট টুট বুঝছো, সবকিছু আছে। হ্যাঁ
আল্লাহ বাজান, এই যে রমজান মাস আইছে, কি হই দিছে না কিছু বাজান, কি হই দিছে না। এই তোমরা মত দিলা এই যে মুড়ির বস্তা আর এই যে বুট বাজান, আল্লাহ তোমরা বাজার হোক বাজান, আল্লাহ তোমরা বাজার হোক।
আচ্ছা তাহলে এই যে আমরা এই যে দেখুন, এই যে চারশো দশ টাকা নিলাম, এটির দাম হয়েছে চারশো দশ টাকা আর ডেলিভারি চার্জ ফ্রি, বুঝছেন?
বন্ধু যখন খেলায় আউট হয়ে যায়।
हाँ भाई, कौन बोल रहा है आउट हो गया? हाँ भाई, तू बोल रहा है आउट हो गया?
नहीं नहीं पाजी मैं नहीं, ओ होर बॉल पाओ।
চাচা যখন মাছ বিক্রি করতে যায়।
কত নেবা? কত নেবা?
আরে কত করে আগে সে তো কও।
বারোশো বেচছি, হাজার বেচছি।
ওসব বারোশো আমি একদম পাবো?
নয়শো করে হবে, একদম নয়শো। বলো।
একদম দুশো টাকা। কি হইলো গো? মাথায় জল দাও, ইলিশ খাওয়া লাগবে না।
বন্ধু যখন বাইক নিয়ে যায় চুল কাটতে। বাঙালির কর্মকাণ্ড।
আছে নাকি এই এলাকায় কোনো মাইকেলাল? বুকের দম আছে এরকম একটা মানুষও নেই নাকি এখানে? এই এলাকায় কেউ কি মায়ের দুধ খায়নি নাকি? যে আমাকে দশ লাখ টাকা ধার দিতে পারবে আছে নাকি কোনো প্লেয়ার?
বন্ধু যখন মানবতা দেখায়।
কি বে বোটা কাকে বলে এখানে দোকান লাগিয়েছিস তুই? দোকান মোকান এখান থেকে সাইডিং লে।
ওর জায়গা ওই দোকান লাগিয়েছি, তোর কি বে? বাগিন থেকে চলা। ভাই তুমি দুটা লাসি দিও তো আমাকে।
লাও ভাই।
কত হলো ভাই?
না না ভাই, টাকা লাগবে না, ধন্যবাদ।
ও আচ্ছা।
বন্ধু যখন সাইকেল চুরি করতে যায়।
বন্ধু যখন বিয়ে করতে যায়,
थोड़ा सा स्माइल करो। कैमरे में देखिए यार। अरे भैया दहेज का गाड़ी मिला है, गायब हो जाएगा तो दिक्कत हो जाएगा। अच्छा अच्छा, चलिए एक दूसरे को देखिए।
বান্ধবী যখন তার জামাইকে কল দেয়,
সত্যি করে বলো কোথায় ছিলে সারাদিন? হ্যাঁ কোথায় ছিলে? আমাকে কিন্তু সত্যি করে বলো কোথায় ছিলে সারাদিন? হ্যাঁ কোথায় ছিলে? কথা কানে যাচ্ছে না? কি হলো?
কি হয়েছে? দাদাকে মারছো কেন?
মারবো না তো কি তোমার দাদাকে পুজো করবো? হ্যাঁ কি করেছে জানো? ও কি করেছে?
কি?
সারা দিন আমি ওকে ফোন করেছি আর একটা মেয়ে ফোন ধরে বলে ও নাকি ব্যস্ত আছে। কার সাথে ছিল, কোন মেয়ের সাথে ছিল জিজ্ঞেস করো তোমার দাদাকে।
কই ফোন দাও দেখি।
এই নাও দেখো।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
হ্যাঁ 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 এই মেয়েটাই ছিল। ফোনটাও তাকে দিয়ে এসছে। দেখো কি পীড়িত হয়েছে তোমার দাদার। হ্যাঁ
Women.
আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দিবেন। ধন্যবাদ।